মাছ ছাড়া মাছের রেসিপি আজকে শেয়ার করব। দেখতে কিন্তু একেবারে হুবহু মনে হচ্ছে মাছ, আর ইলিশ মাছের পেটির মতোই কিন্তু মনে হচ্ছে। আজকে আমি যেভাবে এই যে মাছ ছাড়া মাছের রেসিপিটি তৈরি করব, একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। এটি কিন্তু এমনিতেও ভাজা খাওয়া যাবে, আবার মাছ ভুনা যেভাবে করেন মশলা দিয়ে সেভাবেও কিন্তু খেতে পারবেন। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। প্রথমে এখানে আমি কাঁঠালের বিচি নিয়েছি, বিচিগুলো খোসা ছাড়িয়ে এবার গুঁড়ো করে নিব। আমি ব্লেন্ডার জারে গুঁড়ো করে নিয়েছি, দেখেন একেবারে কিন্তু পেস্ট হয়ে যাবে না, এটা একটু গোটা গোটা থাকবে। আমি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম হয়েছে। আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন, আর হাতের মুঠোতে করলে কিন্তু এই যে দলা পেকে যাবে। এবার এখানে কিছু মশলা ব্যবহার করব। এই তো এখানে আমি দিয়ে দিব 2 চামচের মতো কর্নফ্লাওয়ার। আমার কর্নফ্লাওয়ারটা শেষ হয়ে গেছে, আমার যতটুক পরিমাণ ছিল সব দিয়ে দিলাম। আপনাদের কাঁঠালের বিচি যদি বেশি হয় তাহলে কর্নফ্লাওয়ারটা একটু বেশি দিবেন, আর এখানে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়াটা দিতে পারেন। এরপরে আমি 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। তারপরে 1 চামচ আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এই সব মিলিয়ে 2 চামচ দিয়েছি আমি। আর আপনারা চাইলে পেঁয়াজটা একেবারে ছোট ছোট করে কেটে এখানে ইউজ করতে পারেন। তারপরে এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ঝালের পরিমাণটা একটু বেশি দেবেন, খেতে ভালো লাগবে। তারপরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এই যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ এবার আমি হাত দিয়ে একটু মিশিয়ে নিব। আর এটা কিন্তু হাত দিয়েই মাখিয়ে নেবেন, হাত দিয়ে মাখালে প্রত্যেকটা উপকরণ একেবারে মিশে যাবে কাঁঠালের বিচির সঙ্গে। এখন একটু গরম মশলার গুঁড়া দিলাম। এখানে আপনারা ধনিয়া পাতাটা ইউজ করবেন, আমার বাসায় ধনিয়া পাতা নেই, এজন্য আমি সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়া দিয়ে এক টুকরা দিয়ে দিলাম লেবুর রস। এখন গরম মশলা আর লেবুর রসটা যাতে ভালোভাবে মিশে যায় এজন্য আবারও কিছুক্ষণ আমি এই উপকরণগুলো মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কিছুটা পরিমাণ আমার হাতের মুঠো নিয়ে গোল করে নিয়েছি, তারপরে এরকম একটু শেপ দিয়ে নেবেন, তারপরে একটু চ্যাপটা করে নেবেন। এই তো দেখেন আমি যেভাবে শেপটা দিয়েছি এভাবে দিয়ে নেবেন, তাহলেই কিন্তু একেবারে মাছের একটা শেপ চলে আসবে। আমি যেভাবে করেছি আপনারাও করে নেবেন। তারপরে মাঝখানে একটু ছিদ্র করে দিতে হবে, তাহলে কিন্তু সম্পূর্ণ মাছের একটি শেপ চলে আসবে। এভাবে সবগুলোই আমি তৈরি করে নিব। দেখেন আমি একটা প্লেটে রেখে দিয়েছি। এখনে আমি চুলায় চলে যাব।
চুলায় চলে আসলাম। এই তাওয়াটায় আমি সকালে রুটি তৈরি করেছিলাম, তারপরে একটা ডিম ভাজি করেছি, তাই ভাবলাম যে তাওয়াটার উপরেই এই মাছগুলো ভাজি করে নেই। আমি তেল দিয়ে তেলটা হালকা গরম করে নিয়েছি, তারপরে এক এক করে এই যে মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে আমি 3 মিনিট জাল করে নিয়েছি। 3 মিনিট পরে উল্টিয়ে দিচ্ছি। আর অবশ্যই এগুলো ভাজির সময় কিন্তু একেবারে মিডিয়াম হিটে রেখে ভাজি করবেন, তাহলে কিন্তু একেবারে ভিতর পর্যন্ত ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখেন মাছের শেপটা এত সুন্দর এসেছে, মনে হচ্ছে সত্যিই মাছ ভাজি হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে নামিয়ে নিব। আর বাকি যেগুলো আছে সেগুলোও আমি সেমভাবেই ভাজি করে নিব, আপনাদের সাথে সেটা শেয়ার করলাম না। এই যে এবার তেল ছেঁকে আমি নামিয়ে নিব। কিছুটা পরিমাণ আপনাদের সাথে শেয়ার করছি, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর মাছের মতো ভুনা করেও খেতে পারেন। আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন।